আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি Style Girls shop থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে আপনার শর্ট কুর্তির মধ্যে থাকবে। তো এটা হচ্ছে একদম চেরি জর্জেটের মধ্যে, আপনার কাপড়টা থাকবে হচ্ছে একদম চেরি জর্জেটের মধ্যে, দুবাই চেরির মধ্যে।
দুবাই চেরি
আর হচ্ছে এটা হচ্ছে এমব্রয়ডারি কাজের মধ্যে আপনারা কিন্তু পাবেন। তো প্রথমত আমি আপনাদের একটা এই কালারটা দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে শর্ট স্টাইলের টপস থাকবে, এগুলো হচ্ছে যে আপনার কামিজ প্যাটার্নের মতন থাকবে। এখান থেকে আপনারা হচ্ছে যে ফাড়া পাবেন। আর নেকের পোর্শনে আপনারা হচ্ছে যেগুলো সুন্দর একটা কাজ পাবেন, যেটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে খুব সুন্দর একটা কাজ। আর এটা যদি স্লিপটা দেখি, স্লিপটাতেও কিন্তু আপনার হচ্ছে যে ভরপুর কাজ করে দেওয়া আছে। এই দেখেন স্লিপটা কিন্তু, স্লিপটাতে কিন্তু সুন্দরভাবে কিন্তু আপনার হচ্ছে যে কাজ করে দেওয়া আছে, দেখতেই পারতেছেন। তো এগুলো হচ্ছে যে মূলত আপনারা যারা হচ্ছে শর্ট টপস পরেন, ঠিক আছে, তাদের কুর্তি স্টাইলে শর্ট টপস পরেন তাদের জন্য হচ্ছে যে কালেকশনটা।
কুর্তি স্টাইল
এটার হচ্ছে যে বডি সাইজ পাবেন ছত্রিশ থেকে নিয়ে আপনারা হচ্ছে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ পাবেন। আর এগুলো এই টপসগুলো হচ্ছে যে মূলত ফতুয়া স্টাইলের বা কাতোয়া স্টাইলের আমরা বলতে পারি এই টপসগুলো। আর এই টপসগুলোর লেন্থ থাকবে আপনারা হচ্ছে যে তেত্রিশ চৌত্রিশের মতন আপনারা হচ্ছে যে এগুলোর লেন্থ পাবেন, যেগুলো হিপ কাভার করবে। আর এটার মধ্যে যে কালারগুলো করা আছে, কালারগুলো প্রত্যেকটা কালার অনেক অনেক সুন্দর। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর। মূলত এগুলোর দাম রাখতেছি কত আমরা?
মাত্র ছয়শো টাকা, একদম হোলসেল প্রাইসে
এগুলোর প্রাইস রাখতেছি হচ্ছে মাত্র ছয়শো টাকা। একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। তো দেরি না করে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো হচ্ছে যে ড্রেস খুবই সীমিত, আপনার হচ্ছে যে কোয়ান্টিটি বেশি নাই, একদম সীমিত প্রোডাক্ট আছে আমাদের কাছে, কারণ এগুলো সচরাচর রেগুলার থাকে না আমাদের কাছে। তো যারা এই টপসগুলো নেবেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার অনেক অনেক সুন্দর, আর দামও একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো এগুলো দেখা যায় আপনারা বাইরে থেকে বিভিন্ন ব্র্যান্ডের শোরুম থেকে নিতে গেলে কিন্তু আপনার হচ্ছে যে হাজার বারোশো টাকায় নিতে হবে।
ছয়শো টাকা, হাজার বারোশো উপর।
আর আমরা এগুলো পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকা। এই আরেকটা কালার দেখেন, মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি কালারটা অনেক সুন্দর। যারা জিন্স লেগিংস রেগুলার পরেন তারা কিন্তু হচ্ছে এই টপসগুলো নিয়ে নিতে পারেন।
Master yellow.
আর একটা কালার হবে মাস্টার্ড ইয়েলোর মধ্যে। প্রাইস রাখতেছি আমরা মাত্র ছয়শো টাকা। আর এই ড্রেসটাতে কিন্তু আপনারা হচ্ছে যে ভরপুর কাজ পাবেন, নেকের পোর্শনে সুন্দর কাজ করা আছে, হাতাতেও আপনারা কাজ পাবেন। যারা এই কালেকশনটা নেবেন চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের ড্রেসটা হচ্ছে তিন বাই পঁচাত্তর level three star Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা কিন্তু আমাদের চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজে অর্ডার করতে পারেন।